আসসালামু আলাইকুম। আমি ডাক্তার কাজী ফয়েজা আক্তার, প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও সার্জন। কাজ করছি বিআরবি হাসপাতাল, পান্থপথ, ঢাকায়। আসছে একুশে এপ্রিল বিআরবি হাসপাতালের এক দশক পূর্তি। এক দশক পূর্তি উপলক্ষে এই হাসপাতালে কর্তব্যরত ডাক্তার, নার্স এবং সকল কর্মচারী এবং কর্মকর্তাবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিআরবি হাসপাতাল প্রসূতি মায়েদের সেবায় আজ দেশ সেরা। আমাদের এখানে রয়েছে ব্যথামুক্ত নর্মাল ডেলিভারির ব্যবস্থা। আমরা প্রতি মাসে এখানে সারা বাংলাদেশ থেকে আগত মায়েদেরকে ব্যথামুক্ত নর্মাল ডেলিভারি, প্রয়োজনীয় সিজার, ইমার্জেন্সি প্রসূতি সেবা এসব কিছুই দিয়ে আসছি। আমরা বলছি অপ্রয়োজনীয় সিজারকে না বলুন। আজ এই এক দশক পূর্তি উপলক্ষে আমি সকলের কাছে দোয়া প্রার্থী, যাতে আমরা অপ্রয়োজনীয় সিজারকে না বলতে পারি এবং ব্যথামুক্ত নর্মাল ডেলিভারিকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। সকলকে ধন্যবাদ।
BRB hospitals limited, কাঙ্ক্ষিত সেবার ঠিকানা।